জড়িত থাকবো অকালে কমল বিভ্রান্ত বনফুলে, হাসছে নির্জনে বনফুল, দিচ্ছে অপ্রেমের মাসুল। কিংবা আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সেই কালজয়ী গানের কথা মনে আছে? বুনো ফুলের করুণ সুবাসে ঝুরে, নাম না জানা গানের পাখি তোমার গানের সুরে। কিংবা পথের ধারে নামহারা ফুল ফোটে কত রাত্রি দিনে, যে তারে চিনতে পারে দাম দিয়ে তারে কেনে। এটি নামহারা নয়, এই ফুলের নাম হচ্ছে উচুন্টি। কেউ কেউ দুচন্টি নামেও ডেকে থাকেন। দেখেন, আমি বুনো ফুলের সুবাসের সমুদ্রের মধ্যে ডুবে আছি। চারপাশে বাতাসে দোল খাচ্ছে উচন্টি ফুল। এর একটি মিষ্টি ঝাঁঝালো গন্ধ আছে, যেটি আপনার বিরক্তির কারণ নয়, বরং হালকা হালকা তুলসী ফ্লেভারের, অর্থাৎ তুলসী পাতা যেমন, এদের গন্ধ কাছাকাছি। দেখুন কি চমৎকার রূপ, রূপ যৌবনে ঠাসা এই বুনো ফুল। সত্যি তো, পথের ধারে নামহারা ফুল ফোটে কত রাত্রি দিনে, যে তারে চিনতে পারে দাম দিয়ে তারে কেনে। শুধুমাত্র চোখে দেখার ব্যাপার। এমন চমৎকার বুনো ফুল, তার সুবাস, তার মধ্যে বসে থাকা, এটি সত্যিই সৌভাগ্যের। সবাই দেখেও দেখেন না। রাস্তায় কত মানুষ চলে যাচ্ছে, অথচ আমরা এই বুনো ফুলের প্রেমে পড়েছি এবং এখানে সকলে এটিকে আগাছায় মনে করছে, অথচ আমাদের চোখে ধরা দিয়েছে এক নির্মোহ প্রাকৃতিক সৌন্দর্য। দেখেছেন, যতদূর চোখ যায় এই জমির সবটুকু উচন্টি ফুলে ভরা রয়েছে। ফুলগুলো একসাথে ফুটেছে। অবশ্য ছোট ছোট মাছি এই ফুলের গন্ধে চলে এসেছে। যে কোনো ফুলই সৌন্দর্যের আধার, সেটি বুনো ফুল হোক কিংবা চাষকৃত টবে লাগানো ছাদ বাগানের ফুল হোক, ফুল সে তো পবিত্রতার প্রতীক। শ্বেতশুভ্র এই ফুলের ভালোবাসায় মুগ্ধ হবেন আপনিও। শুধুমাত্র চোখ মেলে দেখার ব্যাপার। এদের রংটা দেখুন, কি চমৎকার না? একেবারে মাঝারি উচ্চতার এই গাছের পাতার মধ্যে রয়েছে অনেক ঔষধি গুণাগুণ। এর পাতার নির্যাস যে কোনো ক্ষত সারাতে ব্যবহার করা হয়। যদিও এর ঔষধি গুণাগুণ বর্ণনা করাটা মুখ্য বিষয় নয়, আমরা মূলত এই বুনো ফুলের সৌন্দর্য বর্ণনা করতে এসেছি। দেখেছেন, চারপাশে ফুল, মাঝখানে আমি একটু ফাঁকা করে বসেছি এবং এই বসে থাকাটা অনেকটা সময় গড়িয়ে যাক ফুলের ভালোবাসায় মুগ্ধ। সেটি বুনো ফুল হোক কিংবা অন্য কোনো ফুল হোক, ফুল সে তো ফুলই। এই ফুলের নাম হচ্ছে উচুন্টি। অনেক এলাকার মানুষ এটিকে অনেক নামে চিনে থাকেন, কিন্তু আমাদের কাছে এটি উচুন্টি বলেই পরিচিত।
এর মঞ্জুরি দণ্ডে অনেকগুলো ব্যাপার স্যাপার রয়েছে। স্রষ্টার কি নিখুঁত সৃষ্টি, অবাক হতে হয়। এবং এর রূপ যৌবন কোনো অংশে কম নয় অন্য ফুলের মতোই। অবশ্য আমরা মুগ্ধ হয়েছি এবং মনে হলো আপনাদের সাথে যুক্ত হয়ে এই ফুলের সৌন্দর্য আপনাদেরকেও দেখাতে সাহায্য করব। তাই এই ছোট্ট ভিডিওটি। আশা করছি বুনো ফুলের সৌন্দর্যে মুগ্ধ হয়েছেন।